দেখো শর্মা, আজ বাড়িতে সব থেকে বড় আনন্দের দিন।
ঠিক কথা বলেছো।
আমার সেই ছোট্ট বোন যাকে আমরা কোলে পিঠে করে মানুষ করলাম, আজ তারই বিয়ে।
হ্যাঁ, যেই দিন তোমাদের বাড়িতে প্রথম বউ হয়ে আসি, তোমার মুখের কথা শুনে আমি তোমাকে বলেছিলাম, দেখো আমাদের সন্তানের দরকার নেই, ওই সিঁদুরই আমাদের সন্তান।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, একদম ঠিক বলেছো শর্মা। দেখো চারদিকে ঝাড়বাতির আলো জ্বলছে, আর এই সানাই সুরের আনন্দে আমার কি বলতে ইচ্ছা করছে জানো?
বলো না,
সাত পাকে বন্দি হবে আজকে শুভক্ষণ,
তাই বুঝি?
সবাই মিলে করি আজ তারই আয়োজন। সাত পাকে বন্দি হবে আজকে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন।
ও আমাদের কথা শুধু মনে রেখো, সুখী সংসার গড়ে সুখে থেকো,
এ ঘর দুয়ার সব শূন্য করে
যেতে হবে তোমাকে স্বামীর ঘরে।
সাত পাকে বন্দি হবে আজকে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন।
জীবনেতে একবার আসে লাগো, যে লগন শুরু হয় নতুন জীবন। জীবনেতে একবার আসে লাগো, যে লগন শুরু হয় নতুন জীবন। মনে মনে যাকে হৃদয়েতে এঁকে, মনে মনে যাকে হৃদয়েতে এঁকে রেখেছিল, যাকে পেয়ে খুশি হলো মন।
সাত পাকে বন্দি হবে আজকে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন। সাত পাকে বন্দি হবে আজকে শুভক্ষণ, সবাই মিলে করি আজ তারই আয়োজন। হ্যাঁ হ্যালো, কে বলছেন? ও আচ্ছা, ছেলের বাড়ি থেকে বলছেন। হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন বলুন, কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে? কি হলো? তুমি এত চিৎকার করে উঠলে কেন?
সর্বনাশ হয়ে গেছে শর্মা, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে আমাকে বলো।
ছেলের বাড়ি থেকে একজন মহিলা ফোন করে বলল, আমাদের জামাই যে গাড়িতে আসছিল সে গাড়ি অ্যাক্সিডেন্টে জামাই সহ তিনজন মারা গেছে।
ঈশ্বর, এই কথা শোনার আগে আমার মৃত্যু হলো না কেন? ঈশ্বর, আমার মৃত্যু হলো না কেন?
বাঁচবে না, কেউ বাঁচবে না, একে একে সবাই মারা যাবে যাবে। এই নিয়ে সাত সাতটা মেরে হয়েছে লগ্নভ্রষ্টা, আর যাদের লগ্নভ্রষ্টা হয়েছে তাদের উলঙ্গ দেহ পাওয়া গেছে, কখনো বা গাছের ডালে, কখনো বা নর্দমার জলে, আবার কখনো বা পচা খালে।
তাহলে কি আমার বোনেরও
হবে না, তোর বোনের বিয়ে হবে না, কারণ মা কাল ভৈরবী প্রকোপ চাই না।
মাগো, তাহলে কি কোনো উপায় নেই?
আছে আছে আছে, এর উপায় আছে।
বলে দাও মা।
জয় মা, জয় মা কাল ভৈরবী। আজ রাতের মধ্যে যদি তোর বোন সিঁদুরের সহিত ওই মা কাল ভৈরবীর সেবকের সঙ্গে বিবাহ বন্ধন দিস, তাহলেই তোর বোন বাঁচবে এবং এই গ্রাম রক্ষা পাবে।
কিন্তু কোথায় কোথায় পাবো সেই সেবক?
আছে, আমার কাছেই আছে, শুধু তোদের অনুমতির অপেক্ষা।
বলে দাও মা।
বোন, আমি তোমাদের ছেড়ে কোথাও যাবো না। বোন, আমি তোমাদের ছেড়ে কোথাও যাবো না। বোন, বৌদি, আমি তোমাদের ছেড়ে কোথাও যাবো না।
সিঁদুর, তুই আমার কথা শোন,
আমি তোমাদের ছেড়ে কোথাও যাবো না।
আমাদের কথা শোন।
আমার কথাটা শোন বোন, আমার কথাটা শোন। আমি তো তোর দাদা বল, আমি তো তোর ভালো চাই বল বোন। যদি না তুই এই বিয়েটা করিস তুই যে লগ্ন ভ্রষ্টা হবি। আর লগ্ন ভ্রষ্টা মেয়েদের এই পৃথিবীতে বেঁচে থাকা খুবই যন্ত্রণা।
ঠিক আছে দাদা, তুমি যখন বলছো আমি এখান থেকে চলে যাচ্ছি, কারণ আমি চাই না আমার জন্য এই সমাজের কাছে তোমরা খারাপ হও।
সিঁদুর বোন, বোন রে।
আমি আসছি দাদা, তুমি ভালো থেকো দাদা, আমি আসছি। বৌদি, তুমি দাদাকে দেখো বৌদি, আমি আসছি বৌদি, আমি আসছি।
নিজের খেয়াল রাখবি, ভালো থাকবি মা।
আয় সিঁদুরা, তোকে আমি নিয়ে যাব ওই মা কাল ভৈরবীর মন্দিরে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা কাল ভৈরবী।
হে মা ভৈরবী, হে মা ভৈরবী, আমার সিঁদুরকে তুমি ভালো রেখো মা, ও যেন সুখী হয় মা গো, ও যেন সুখী হয়।
সুখ দুঃখের পৃথিবীতে সবাই চায় সুখী হতে, আবার ভালো মন্দের দুনিয়াতে সবাই চাই ভালো থাকতে। তবুও দেখো কেউ সুখী হয় আবার কেউ হয় না।
এ কি তুমি?
হ্যাঁ আমি। কেন, কি হয়েছে? আর দাদা আপনি বা আমার দিকে এমন ভাবে দেখছেন কেন?
তুমি তুমি বেঁচে আছো?
হ্যাঁ।
কিন্তু কিন্তু ওরা যে বললো তুমি নাকি মারা গেছো।
কি বলছেন দাদা?
তাই তো, তাই তো, আমার সিঁদুরকে আমি লগ্নভ্রষ্টার হাত থেকে বাঁচানোর জন্য অন্য পাত্রের হাতে তুলে দিয়েছি।
না না না, मेरा जीवन, मेरा जीवन कोरा कागज कोरा ही रह गया। मेरा जीवन कोरा कागज कोरा ही रह गया। जो लिखा था, जो लिखा था आंसुओं के संग बह गया। मेरा जीवन, मेरा जीवन कोरा कागज कोरा ही रह गया, कोरा ही रह गया, कोरा ही रह गया।
দেবাশীষ ভুঁইয়া রচিত অভিনীত লাল সিঁদুর কালো ভ্রমর ভ্রমর ভ্রমর।
जय मां काली,
জয় কালী জয় জয় কালী জয় কালী জয় জয় কালী জয় কালী জয় জয় কালী জয় মা
जय मां काली,
জয় কালী
जय मां काली। जान चाहे लेने पारे, जान चाहे लेने पारे, बोली हम चढ़ाएंगे। जय मां काली, जय मां काली।
জয় মা জয় কালী জয় মা
जान लेने पारे, जान चाहे लेने पारे, बोली हम चढ़ाएंगे। जय मां काली, जय मां काली, जय मां।
জয় মা জয় কালী জয় মা
জয় মা কাল ভৈরবী। আজ সেই শুভক্ষণ, মোর মনস্কামনা হইবে পূরণ। আজ ওই সিঁদুরের সহিত মা কাল ভৈরবী সেবকের সঙ্গে বিবাহ হইবে বন্ধ। কে আছিস? সিঁদুরকে নিয়ে আয়, সেবককে নিয়ে এসো। এখনই এখনই হবে সিঁদুর দান। জয় মা, জয় মা কাল ভৈরবী। সিঁদুর দান হইল সমাপ্ত। এখন আমাদের সকলের চলে যেতে হবে, কারণ এখন যে হবে শুভ দৃষ্টি। জয় মা, জয় মা, জয় মা, জয় মা কাল ভৈরবী। এই সিঁদুর, মুখের পান পাতাটা খোল, সেবক মুখের ঢাকনাটা খোলো। জয় মা, জয় মা কাল ভৈরবী। এখন যে হবে শুভ দৃষ্টি।
আমি বিয়ে করেছি, আমার ভবিষ্যৎ হবে।
আমি কি দেখলাম? আমি এখানে থাকবো না, আমি এখান থেকে পালিয়ে যাবো। কেন কেন স্বাধীনতার 75 বছর পরেও নারীরা আজও অবহেলিত, বঞ্চিত? আচ্ছা আচ্ছা, আপনারা বলুন তো, একটা নারী কি লগ্নভ্রষ্টা হওয়ার পরেও সে বিয়ে করতে পারে না? কিন্তু কেন কেন এমন একটা কুৎসিত কথাকার কালো ছেলেকে আমি মেনে নেবো? আমি এখানে থাকবো না, আমি এখান থেকে পালিয়ে যাবো। এ কি, এ তো কার স্কুলের ব্যাগ? এ কি, এ তো কার পরনের শাড়ি? এ কি, এ তো কার হাতের বালা? তার মানে ওই সব মেয়েগুলোকে
আমি মেরেছি।
তার মানে তুমি ওই সব মেয়েগুলোকে?
না বউ না,
তুমি বিশ্বাস করো, আমি ওদের মারতে চাইনি, চাইনি ধর্ষণ করতে। আসলে আসলে ওরা আমার দেখলে না খুব ব্যঙ্গ করতো। ওরা আমার বলতো, এই বাঁদর কলা খাবি, এই হনুমান হুস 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 হুস।
বলো না, বলো না, বলো না বউ, আমি কি কুকুর? বলো না আমি কি কুকুর? বলো না বউ, বলো না আমি কি কুকুর?
তাই তো
প্রতিশোধ নেওয়ার
নেশাটা আমার মাথায় চেপে গেছিল।
তবে সব কটা মেয়ের মধ্যে পছন্দ করেছিলাম অলকাকে।
জামাই বলেছিল আমি নাকি নপুংসক পৌরসত্তাহীন, তাই তো ওকে আমি মেরেছিলাম। তবে জানো বউ,
মরার আগে বোঝালাম যে আমি নপুংসক নাই, নাই।
আমি স্বীকার করছি এই পৃথিবীতে বেঁচে থাকা নেই আমার কোনো অধিকার।
ভগবান আমায় মানুষ রূপে পাঠালেও আমি শালা পাকা জানোয়ার। খুন আমার পেশা, রক্ত দেখা মানে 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 বাবার রক্তে স্নান করে হারিয়েছে মনুষ্যত্বের দিশা। আমি সন্ত্রাস, মেয়েদের কাছে কালপুরুষ,
মেয়েদের শরীরটা দেখলে না
আমার না থাকে জ্ঞান আর না থাকে শালা হুস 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 শালা হুস। কেউ বলে কুকুর, কেউ বলে জানোয়ার, কেউ বলে কালো শুয়োর, কিন্তু আমি ভ্রমর। ভ্রমর।
কালো ভ্রমর।
ওরা ঠিকই বলেছিল। আজ ওই সব মেয়েগুলোর মতো আমিও তোকে বলছি, তোর নাম হওয়া উচিত ছিল কালো শুয়োর।
তুমি রাতের নীরবতা দেখেছো কি, শুনেছ কি রাত্রির কান্না? আকাশে বাতাসে বাজে, তুমি দেখেছো কি নীল আকাশের নিচে ওই পৃথিবী, আর পৃথিবীর পরে ওই নীল আকাশ। তুমি তুমি দেখেছো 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 দেখেছো। তোমরা দূর থেকে শুধু আমার এই কালো শরীরটাকে দেখলে, কিন্তু এই কালো শরীরের মধ্যে যে একটা ভালো মন আছে
সেটাকেও দেখলে না, দেখলে না, দেখলে না।
একবার ভাবো তো, ভগবান কৃষ্ণ তো কালো, মা কালীও তো কালো। পৃথিবীর সৃষ্টির শুরুতে যে মানুষগুলো জন্মেছিল
তারাও কিন্তু ভালো ছিল।
তোর মতো শয়তানের মুখ থেকে যতই মিষ্টি কথা বলিস না কেন, এই সমাজ তোকে কোনোদিন মেনে নেবে না। এই সমাজের জনগণ একদিন তোর বিরুদ্ধে রুখে দাঁড়াবে।
জনগণ মন অধিনায়ক জয় হে জনগণ। কোন জনগণের কথা বলছো?
যে জনগণ করোনা কালে একজন বৃদ্ধ মানুষ রাস্তায় মুখ বুজে পড়ে থাকলে করোনার ভয়কে স্পর্শ করতে চায় না,
সেই জনগণের কথা বলছো?
কোন মানুষের কথা বলছো? যে সমাজের মানুষ পাশের বাড়িতে আগুন লাগলে নিজের ঘরের দরজা বন্ধ করে দেয়,
সেই মানুষের কথা বলছো?
একজন 18 বছরের ছেলে, ধনী বাড়ির ছেলে মদ খেয়ে মারা গেল, আর ভারতবর্ষের বুদ্ধিজীবীরা সব মোমবাতি হাতে নিয়ে শোক পালন করতে বেরিয়ে পড়লো। কিন্তু বর্ডারে যে 18 জন সৈনিক তার জন্য একটা মোমবাতি বেরোলো না,
মারা গেল, সেই মানুষের কথা বলছো?
আরে এই সমাজের রীতিনীতি সম্বন্ধে আমার শেখাতে হবে না, ও সব আমার জানা আছে। দেখবে ভ্যালেন্টাইন্স ডেতে 1000 টাকা দামের গিফট কিনে গার্লফ্রেন্ডকে উপহার দিতে ভুলে না, কিন্তু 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 মাদার্স ডেতে 5 টাকা দামের গোলাপ কিনে মাকে উপহার দিতে ভুলে যায়,
সেই মানুষের কথা বলছো? আরে যে দেশের খবরের কাগজে প্রথম পৃষ্ঠায় দেখা থাকে ধর্ষণ, না নিচে দেখা থাকে হসপিটাল তেলের বিজ্ঞাপন, সেই দেশের সমাজ শেখাচ্ছ? সারা সমাজ শেখাচ্ছ, আমার রীতিনীতি সমাজ। আমার মাথা যন্ত্রণা।
সত্যি তো আমরা কেউ কোনোদিন ভেবে দেখিনি আমাদের মতো কিছু ভালো মানুষ অপরাধী জগতের কোনো মানুষকে যদি ভালোবাসা দেয়, তাহলে তারা ঠিক একদিন ভালো পথে ফিরে আসবে। গান্ধারী যদি তার অন্ধ স্বামী ধৃতরাষ্ট্রের অন্ধত্ব ভাগ করে নিতে পারে, তাহলে আমি কেন পারবো না? তাই আজ থেকে আমি ওকে স্বামীর উপরে গ্রহণ করলাম।
পারলাম না, আমি পারলাম না। আজ দেখতে দেখতে কতদিন হয়ে গেল, আমি আমার ভালোবাসার সিঁদুরে কোনো খোঁজ পেলাম না। আমি একজন আইনের উচ্চ পদস্থের কর্মচারী, কত বড় বড় আমি কেস সমাধান করলাম, আর এই কেসটা আমি সমাধান করতে পারলাম না। আর সিঁদুরকে না খুঁজে পাওয়ার জন্য ও দাদার কাছে আমার লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে।
আচ্ছা ইন্দ্র, দেখতে দেখতে আর 6 মাস, আর 6 মাস হয়ে গেল, তবু আমার বোনের কোনো খোঁজ পেলাম না। কেন হয়?
দেখুন দাদা, আমার আইন অনুযায়ী আমার যা করণীয় আমি তা করেছি, আর আপনার পরে সিঁদুরকে আপনি যে তান্ত্রিকের হাতে দিয়েছেন তাকে আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করেছি, আর তাকে আমরা জেরা করে জানতে পারলাম এই সব কিছুর মূলে এই কালো ভ্রমর।
কালো ভ্রমর?
হ্যাঁ হ্যাঁ, কালো ভ্রমর। আর তাই আমরা আজ সেখানেই যাব এই কেসের ইনভেস্টিগেশনের জন্য।
সত্যি ভ্রমর কতটা বদলে গেছে, আপনারা তাকে দেখলে চিনতেই পারবেন না। আমি তাকে স্বপ্ন দেখি, ও যেন আমার কানে কানে এসে বলছে,
আমি দিনকে বলি রাতের কথা, রাতকে বলি তারার কথা, তারাকে বলি চাঁদের কথা, চাঁদকে বলি মনের কথা, আর মনকে বলি তোমার কথা।
তাই তাই
সকালে যখন শিউলি ঝরে,
আচ্ছা
কেন শিশির সে ফুল বুক পেতে নেয়?
জানেন না।
তুমি ভালো বলে ভালোবাসি, হারাই তোমার চোখের তারায়, হারাই তোমার চোখের তারায়। সকালে যখন শিউলি ঝরে, কেন শিশির সে ফুল বুক পেতে নেয়? তুমি ভালো বলে ভালোবাসি, হারাই তোমার চোখের তারায়, হারাই তোমার চোখের তারায়।
তোমার ভাষায় ভালো বাসার ছোঁয়া, কণ্ঠে মায়ার জাদু, তোমার ভালোবাসা আগুন লেগে মরছি পুরে শুধু। আমি দিশে হারা এলো মেলো তোমার প্রেমের পাগল হাওয়া। সকালে যখন শিউলি ঝরে কেন শিশির সে ফুল বুক পেতে নেয়, তুমি ভালো বলে ভালোবাসি, হারাই তোমার চোখের তারায়, তোমার চোখের তারায়, তোমার চোখের তারায়, হারাই তোমার চোখের তারায়, হারাই তোমার চোখের তারায়, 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 তারায়। ও মাই গড।
আমি তাহলে এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। এই যে ভালো লাগার স্বপ্ন, ভালোবাসার স্বপ্ন।
এ কি সিঁদুর, তুমি এখানে?
ইন্দ্র, তুমি এখনো বেঁচে আছো? কিন্তু কিন্তু ওই দিনের সেই ঘটনা।
মিথ্যা, মিথ্যা ষড়যন্ত্র। এটা ছিল কালো ভ্রমরের ষড়যন্ত্র। তোমার আমার ভালোবাসাকে আলাদা করার জন্য ওটা ছিল কালো ভ্রমরের ষড়যন্ত্র।
কি বলছো ইন্দ্র?
আর তাই বলছি সিঁদুর, চলো না সিঁদুর, তুমি আর আমি এখান থেকে অনেক দূরে পালিয়ে যাই। চলো না সিঁদুর, তুমি আর আমি এখান থেকে অনেক দূরে পালিয়ে যাই।
না ইন্দ্র, তার হয় না। কারণ কারণ আমি যে এখন অন্যজন স্ত্রী।
সিঁদুর, তুমি কি সব ভুলে গেছো সিঁদুর? তাহলে তোমার আমার সম্পর্ক, তোমার আমার ভালোবাসা তাহলে কি মিথ্যা? বলো না সিঁদুর, বলো না সিঁদুর, বলো না, বলো না, বলো না।
তুমি আমায় ভুলে যাও ইন্দ্র, তুমি আমায় ভুলে যাও।
জীবনে মোর যত কিছু ব্যথা, যত কিছু পরাজয়, তোমারই সরিয়া লাগে যেন মোর, লাগে যে গো মধুময়। এ জীবনে মোর যত কিছু ব্যথা, যত কিছু পরাজয়, তোমারই সরিয়া লাগে যেন মোর, লাগে যে গো মধুময়, লাগে যে গো মধুময়, লাগে যে গো।
ইন্দ্র,
পুরনো প্রেমিকের সঙ্গে ষড়যন্ত্র করে আমাকে পুলিশের হাতে তুলে দিতে যাও তুমি।
না ভ্রমর, তুমি যেটা ভাবছো সেটা ভুল।
ভুল! তুমি কি ভুলে গেছো খুন আমার পেশা, রক্ত দেখা আমার নেশা। বাবার রক্তে স্নান করে হারিয়েছে মনুষ্যত্বের দিশা। আমি সন্ত্রাস, আমি সন্ত্রাস, আমি সন্ত্রাস। মেয়েদের কাছে কাল পুরুষ,
মেয়েদের শরীরটা দেখলে না, দেখলে না, দেখলে না।
আমার না থাকে জ্ঞান আর না থাকে শালা হুশ, শালা হুশ, শালা হুশ। কেউ বলে কুকুর, কেউ বলে জানোয়ার, কেউ বলে কালো শুয়োর। তোকে পেতে কাটিয়েছি কতদিন, কত প্রহর, কত প্রহর, কত প্রহর। মরলেও তোকে ভোগ করবে কালো ভ্রমর।
এই ভ্রমর, আজ আমার হাত থেকে তোর কোনো রেহাই নেই। এই সরে যাও সিঁদুর। এই
না প্রভু, তুমি বিশ্বাস করো, আমি চাইনি প্রভু, আমি চাইনি।
দেখলে তো সিঁদুর, আমাদের মতো কোনো অপরাধী জগতের মানুষ যখন এই সমাজে ভালো অবস্থায় ফিরে আসতে চায়, এই সমাজের ভালো মানুষটা আমাদের বাঁচতে দেবে না। আমার দুঃখের সময় তুমি আমার সাথী ছিলে, কিন্তু তোমার সুখের সময় আমি তোমার কাছে থাকতে পারলাম না।
ইন্দ্র, শান্ত প্রভু, তুমি শান্ত।
সিঁদুর খুব ভালো মেয়ে ভাই, আমাদের মনের মিলন হলেও দেহের মিলন এখনো হয়নি। আমি চাই তুমি সিঁদুরকে সুখী বিহঙ্গরে দিগন্তে তোর পাখা মিলে দে, ধুলাই থাকা তু সইল না, ধুলাই থাকা তু সইল না, বিহঙ্গরে দিগন্তে তোর পাখা মিলে দে, ধুলাই থাকা তু সইল না, ধুলাই থাকা তু সইল না। মিছে গান শুনে তুই দিন কাটালি, ভুল স্বপ্নে দু চোখ শুধু ভরিয়ে দিলি, সাধের ঘর দিল বিদায়, স্বজন বলে কেউ রইল না, স্বজন বলে কেউ রইল না, বিহঙ্গরে। সব সময় একটা কথা মনে রাখবি ভাই, ক্রোধ আর অহংকার মানুষের মনুষ্যত্বকে নষ্ট করে দেয়। তাই তো বিধির বিধান হবে না লঙ্ঘন, রাত্রি শেষে হবে ভোর। কালের চক্রে মিলন হলো না, লাল সিঁদুর কালো।